মায়ার নবী কয়, এমন বিপদ আমার চারদিকে, চাচা আবু লাহাব আমার দুশ্মন, আবু তালিব আমার দুশ্মন, উতবা আমার দুশ্মন, আবু জাহাল আমার দুশ্মন, চতুর্মুখী দুশ্মনেরা চায় আমারে জবাই করবে, আমাকে দুনিয়ার থেকে বিদায় দিবে। এমন পরিস্থিতি, আমি এতটাই ক্লান্ত, এতটাই ব্যথিত, আমার আব্বাও নাই যে আমি আব্বার কাছে বলবো কাছে দাঁড়াও, আমার মাও নাই, কে আমার শুই না। একজনে চায়ের কাপ থুইয়া জানালা দিয়া কয়, ইমাম সাহেব কামটা তো ঠিক হইল না, লোকমা দিছে, লোকমা। কি বলেন, লোকমা তার জন্য দেওয়া কি জায়েজ? নামাজের বাইরের লোক লোকমা দেওয়াও জায়েজ নাই, যদি লোকমা দেয় ইমাম সাহেবের লোকমা নেওয়াও কি নাই, জায়েজ নেই। তো লোকমা দিবে কে? ইমাম ভুল করেই ফেলেছে, লোকমা দিবে মসজিদের 100 মুসল্লি সবাই না। লোকমা দেওয়ার প্রথম হক অধিকার ইমামের পেছনে যোগ্য আলেম থাকবেন তিনি। এই জন্য ইমামের পেছনে এমন ব্যক্তিকে দাঁড়াতে হয় যে ইমামের নামাজ যদি মাঝখানে নষ্ট হয়, বাকি নামাজ যেন ইমাম সাহেবের অপরিবর্তে আরেকজন সে চলে যাবে, আরেকজন পড়াইতে পারে, এমন যোগ্য ব্যক্তি ইমামের পেছনে থাকবে এবং লোকমা দেওয়ার যোগ্যতা নিয়ে দাঁড়াবে। কথা ঠিক না? তো ইমামের লোকমা চায়ের দোকানওয়ালা দিলে হবে? দেওয়া কি জায়েজ? ঠিক ওলামায়ে কেরামও ভুলের ঊর্ধ্বে না, কিন্তু লোকমা আপনি দেওয়ার কোনো অধিকার নেই। ওলামায়ে কেরামের ভুল হতেই পারে, লোকমা দেওয়ার মতো এদেশে সব মরে গেছে, লোকমা দেওয়ার মতো তাদেরকে বিজ্ঞ আল্লাহর বান্দা আছেন, তারা দিবেন, অন্যরা দেওয়া এটা লোকমা না বেয়াদবি। কি চায়ের দোকানওয়ালা ইমাম সাহেবের লোকমা দেওয়া এটা কি লোকমা না বেয়াদবি? ঠিক ওলামায়ে কেরামের ভুল নিয়ে যারা ময়দানে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ায়, এরা লোকমা দেয় না, এরা বেয়াদবি করে। এই সমস্ত বেয়াদবির কারণে ওলামায়ে কেরামদের মাঝখানে আজকে দূরত্ব কিছুটা অনুভব হয়, তবে আগাইতে পারে না, কারণ যাতে যাতে একটা টান আছে, মোহব্বত আছে, মিল আছে। আল্লাহ হেদায়াতের দৌলত আমাদের দান করুন। তো প্রতিদিন তো মেহনত করি, প্রোগ্রাম করে, এই কি মোনাজাত দিয়ে নাকি? হ্যাঁ, এটা কি নাটকের প্যান্ডেল? মন চাইলে বসবেন, মন চাইলে উঠবেন, চালাকি কইরেন না, সাবধান।
আগে বাড়ি যাইবেন না, আল্লাহ না নিলে কেমনে যাইবেন? আর আল্লাহ যদি নেয়, শেষের ব্যক্তি আগে চলে যায়। তা কেমনে? একজনে আগে বাড়ি যাইব, মোনাজাতের আধা ঘন্টা আগে টের পাইছে যে এখন মোনাজাতটা হইব, বুজুর্গ উঠতে গেছে, আর মোনাজাত লাগে না, কারণ গুনাগার না মোনাজাত দিবে, এর গুনাও নাই মোনাজাতও নাই, এ আধা ঘন্টা আগে দৌড়। এখন আধা ঘন্টা পরে মোনাজাত দিয়ে আল্লাহর বান্দারা যায় দেখে হে রাস্তার মাঝে খাড়ায় রয়েছে। কি ও ভাই, আপনি না আধা ঘন্টা আগে আইলেন, খাড়ায় রয়েছেন, বাড়ি যান না এখনো? কয় আমার এই ছিলাম চাক্কা পাংচার হয়ে গেছে, রাত বেশি কুয়াশা, হসপিটাল কই পামু, হসপিটালওয়ালারাও সব ডাক্তার ঘুমায়। শেষ পর্যন্ত সকাল পর্যন্ত ওখানে দাঁড়াইয়া কোনো কাম নাই, এবার হাঁটা শুরু করছে। তো শেষের লোক আগে গেছি গিয়া, সে কষ্ট করতে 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 গুট গুট কইরা কিছু পারলো না, শেষ পর্যন্ত কষ্ট করে বাড়ি গেল সবার শেষে। আল্লাহ না নিলে যাওয়া যাবে? যাবে না। খুলনা এলাকায় এবছরেই আজই বোধহয় যে বয়ান করতেছি এবছরের জন্য, আগে তো কিছু বয়ান করব যে সমস্যা হইল শিয়ালের হাতে মুরগি সমস্যা। মুরগি শিয়ালের হাতে দিয়া কয় 3 দিন পরে নিমু আমানত। শিয়াল পণ্ডিত কয় দোয়াও চাই মাফও চাই, জেন্দা কেন মরাও পাইতা না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, ধর্মের চাবি সুদখোর আর বেনামাজির হাতে দিলে তাই হয়। খুলনার মানুষ নাকে তেল লাগায় ঘুমায়, দেশ স্বাধীন। আর ঢাকার শহরে মা বোনেরা সাংবাদিক সম্মেলন করে কয় আমগো দেহ ব্যবসার অধিকার আবার ফেরত চাই। আমরা দেহ ব্যবসা করে খাইতাম, আমাদের উপরে আক্রমণ কেন? অমুক জায়গায় হুজুরেরা মিছিল করছে কেন? আমগো দেহ ব্যবসার অধিকার আবার ফেরত চাই। আর মুসলমান খুলনায় নাক টেনে ঘুমাও। আমি ঢাকাতেও বলেছি, খুলনায় বলে যাই, মুসলমান ঘুমানোর জাতি না, মুসলিম পরিচয় না। হ্যাঁ, মুসলমান নাকে তেল লাগায় ঘুমাবে সেদিন এই সোনার বাংলাদেশে কোরআনের বয়ান করবে আলেম ওলামা, বেনামাজি আর সুদখোর থেকে অনুমতি লাগবে না যেদিন। মুসলমান নাকে তেল লাগায় ঘুমাবেন সেদিন এদেশের প্রত্যেকটা মাদ্রাসা আর মসজিদ কমিটির মধ্যে বেনামাজি সুদখোর থাকবে না যেদিন।
খুব সাবধান, এই দোষ আর কাউকে দিবেন না, সব আমাদের কপাল। দোষ আপনার, আর একজনকে কি দিবেন? সুদখোর চেয়ারম্যানিতে দাঁড়াইছে, একজন হুজুরও দাঁড়াইছে, হুজুর দিমু ইসলাম চাই, ভোটের আগের রাত্রে টাকা খাইয়া কেবলা ঘুরায় ফেলাইছে। কি সত্য কথা বলছি না স্বীকার করতে? এই আকাম কইরা একজন সুদখোরের উঠাইছেন। এখন আপনি যদি কন এই ও ইসলামের জন্য করে না কেন, তো তুমি জানো ও ইসলামের জন্য এখানে আসে নাই। অনেকে বলে আওয়ামী লীগ ইসলামের জন্য এটা করে না, বিএনপি এটা করে না, তারা কি ইসলাম কায়েম স্লোগানদের কাছে ভোট চাইছে? হ্যাঁ, তো তাদের কাছে আপনি ইসলাম চান কেন? ইসলাম মানুষের কাছে প্রতিষ্ঠার জন্য তো আলাদা আল্লাহর বান্দারা আপনাদের কাছে আসতেছে। দুনিয়াদারেরা যদি বলেন ইসলামের কিছু বলে, শুধুমাত্র আপনাদেরকে আকৃষ্ট করার জন্য, মূলত ইসলাম তারা চায় না। আর যারা আপনাকে চান না, ভেজালটা কোন জায়গায়? আপনারা তাদেরকে চান না। হুজুর দিয়ে কি হবে, এরা কি করবে? হুজুর দ্বারা কিছু হয় না। আমি বলি হুজুর ছাড়া কিছু হয় না। আল্লাহ হেদায়াত দান করুন। যাই হোক, তো বলতেছিলাম বয়ান করব, একটা পয়েন্ট বলবো, এটা মনে রাখবেন। বয়ান বন্ধ, এটা বক্তার এলেমের উপরে নির্ভর না, বক্তার আমলের উপরে নির্ভর না। বয়ান ভালো মন্দ যা হোক, এটার এলেম আর আমলের হ্যাডমে হয় না, বাহাদুরিতে হয় না। আল্লাহর তো রহমত আছেই, বাকি 100% পুরাটা নির্ভর জাহের শ্রোতাদের অন্তরের মোহাব্বত আর আকর্ষণের উপর। অতএব আপনাদের মোহাব্বত আর আকর্ষণ কি আছে সেই অনুযায়ী বয়ান হবে। কতটা টাইম এখানে হবে আল্লাহ বাজেট রেখে দিছেন, ওই টাইম অনুযায়ী বয়ান চলবে। মাদ্রাসার আয়োজন আইয়ুবী সাহেব সীমাহীন আমার দৃষ্টিতে অত্যন্ত ত্যাগ স্বীকার করেছেন। কিছু দানের মাধ্যমে তাকে কিন্তু এই কথা বলারও সাহস অনেকে পায় না। আলহামদুলিল্লাহ, মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন। ইহাদ সাহেব আপনাদের কৃতি সন্তান, খুলনার গৌরব, মাদ্রাসা করছেন, ছাত্র পাগড়ি নিছেন। জমিনে ইসলামকে টিকাইয়া রাখার একমাত্র স্থায়ী ব্যবস্থা মাদ্রাসা। আগে এখানে রায়ের মহাল আসছি, এরকম যত মাদ্রাসা বাড়তে সমাজে শান্তি বাড়তেছে।
ওই গত বছর খানেক আগে চেয়ারে পাওয়ারওয়ালাদের মনে বলছিল দেশে ওয়াজ বাইরে গেছে, গান বাজনা যাত্রা কমে গেছে, ধোকা পড়বেন না, কাউকে ধোকা দিবেন না, কারো থেকে ধোকা খাবেন না। এখনো সোজা হন, নাহলে বহু ফিডে আছে কঠিন। এ স্বাধীন স্বাধীন কইরা মরে। আর ওদিকে এখন এতদিন যা ভয় ছিল এর থেকে বড় ভয় এখন মাথার উপরে। এখন সারা দুনিয়ার বড় রাখব বল আমেরিকা, এরা এখন এতদিন দিছিল মেডিসিন, ঔষধ, ট্যাবলেট, আর এখন দিছে ফার্মেসি, দিবে বাংলাদেশে ফার্মেসি। এতদিন আছিল কি ট্যাবলেট, মেডিসিন, এক বোতল দুই বোতল, আর এখন নিয়ে আসতেছে কি ফার্মেসি, সমকামিতার ফার্মেসি নিয়ে আসতেছে। এগুলি খবর নাই, নাকে তেল লাগায় ঘুমায়, সারাটা দিন ফেসবুক চালায়, সারাটা রাত মোবাইল হাতে নিয়ে কবিরা গুনাহ করে, দেশে হচ্ছে ইসলাম নিয়ে, এ নিয়ে কোনো খবর নাই। মুসলমান লূত আলাইহিস সালামের বংশ ধ্বংস হয়েছে পুরুষে পুরুষে অপকর্ম করার কারণে। আর সেই পশ্চিমা রাশিয়া এগুলো আমদানি করার এতদিন সুযোগ অতটা না পাইল, তারা মাঝে মাঝে ট্যাবলেট পাঠাই, আর এখন ফার্মেসি দেওয়ার জন্য রেডি। আমার ব্যবধানটা বুঝছেন? ট্যাবলেট আর ফার্মেসি এক নেই। হ্যাঁ, এখন ফার্মেসি দিবে, খান খাবা না, মানবাধিকার নামে আউলা, এগুলো খবর। ফেসবুক কি দেখে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র খবর নাই। এত হাতে ইসলাম মানুষ আমাদের এত মুসলমান আলেম ওলামা থাকো, বেঈমানরা তো কথা বলারই কথা না, অথচ ওদের সামনে আমরা দুর্বল। এর একমাত্র কারণ আমাদের মোহাব্বত আর আবদ্ধতা, দুর্বলতা। ইমাম সাহেব বিপদে পড়লে আর এক ইমাম উদ্ধার না কইরা হে খুঁজে বাগো আমি ঢুকু, কি কি আশ্চর্য। একজন আলেম বিপদে পড়লে আগায় যাব না, হ্যাঁ তিলের সাথে তাল মিলায়। আলেম অপদস্থ হইলে অনেকে খুশি। আল্লাহ এই অবস্থা থেকে আমাদেরকে পরিবর্তন দান করেন।
আমি বয়ান করব সংক্ষেপ, যেহেতু ধৈর্যের বাদ, গরম প্রচন্ড, আমারও ব্যস্ততা, এই ঘুমাইতে পারি না, এই জন্য আওয়াজের মধ্যে সমস্যা। প্রত্যেকটা জিনিসের একটা রেস্ট থাকে। এই মেশিন কতক্ষণ চলবে, ফ্যানের বা ঠান্ডা করা লাগে, নাহলে আগুন ধরে যাবে। কথা বলা একটা মেশিন থেকে হয় আল্লাহর কুদরতে, কিন্তু সবসময় নিজে ঠিক রেখে চলা লাগে। পারি না, আবেগ ভরা মধ্যে। পরে বললেও বলে আসেন হুজুর, ওই যে আইয়ুবী সাহেব। আমি বললাম এখন কি ঢাকা যাইবেন? কয় না, বয়ান আছে যশোর। আমি কি এখন গিয়ে বয়ান ধরবেন আপনি কখন? যাইতেই তো 12টার উপরে বাজবে। আর আমি একটা কইরে আইছি কোটালি পাড়ায়। আল্লাহ ওলামায়ে কেরামদেরকে সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহর কুদরত ছাড়া কিছুই সম্ভব না। যাই হোক, আপনাদের আগ্রহের উপর একটু দোয়া করেন, কষ্ট হয় কথা বলতে, কিছু কথা বলবো, এই জন্য সূরা কাহাফের এক টুকরা আয়াত পড়ছি, নবীর একটু হাদিস পড়ছি। তবে পরিবেশ সুন্দর রাখলে, মহব্বত থাকলে বয়ান করব, উঠা বসা করলে আস্তে হাত উঠে দোয়া করে চলে যাব। কারণ ওই যে বললাম, বয়ান এলেম আর আমলের হেডমে হয় না, আল্লাহর রহমত আর আপনাদের দোয়া এবং মনের আগ্রহ লাগে। অনেক জায়গায় বলতে বৈশা খুঁজতে থাকি কই, আর অনেক জায়গায় 2.5 ঘন্টা যায় টেরই পাওয়া যায়। সব আল্লাহর কুদরত, আর কিছু আছে শ্রোতাদের অন্তরের মহব্বত। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, হে নবী, উম্মতকে বল, তারা আমি রবের সাথে মোলাকাত করতে চায়, তাদের জন্য দুইটা কর্মসূচি আমি দিলাম। এক নাম্বার কর্মসূচি নেক আমল করা, দ্বিতীয় কর্মসূচি আমলের মধ্যে ইবাদত।